প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রদমে চলছে বিশ্বজুড়ে উত্তেজনা, প্রতিপক্ষকে এক ইঞ্চিও ছাড় না দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছে পরাশক্তিরা। এই মুহূর্তে হাতে পাওয়া ভয়ঙ্কর কিছু সংবাদ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিওর শুরুতে থাকছে আজকের গুরুত্বপূর্ণ সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার নাইজেরিয়ায় সম্ভাব্য আক্রমণের জন্য পেন্টাগনকে প্রস্তুত থাকার নির্দেশ ট্রাম্পের। আরও জানিয়ে দেব, ইরানে বন্দুকধারীর গুলিতে নিরাপত্তা বাহিনীর দুজন সদস্য নিহত। অন্যদিকে ক্যারিবীয় সাগরে যুক্তরাষ্ট্রের হামলায় নিহত তিনজন। আরও থাকছে পাঁচচল্লিশ জন বাংলাদেশি গ্রেপ্তার, উত্তপ্ত পশ্চিমবঙ্গের রাজনীতি। সর্বশেষ জানিয়ে দেব, মেক্সিকোর সুপারমার্কেটে বিস্ফোরণ, নিহত তেইশ জন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নাইজেরিয়ায় সম্ভাব্য আক্রমণের জন্য পেন্টাগনকে প্রস্তুত থাকার নির্দেশ ট্রাম্পের। নাইজেরিয়ায় সম্ভাব্য সামরিক আক্রমণের জন্য প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক বিবৃতিতে তিনি এই কথা বলেন। কারণ হিসেবে তিনি খ্রিস্টানদের বিরুদ্ধে সহিংসতা বন্ধে দেশটির সরকার যথেষ্ট পদক্ষেপ না নেওয়ার অভিযোগ অব্যাহত রেখেছেন। তবে এই অভিযোগ বরাবর অস্বীকার করেছে নাইজেরিয়া। ব্যক্তিগত সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে নাইজেরিয়াকে সতর্ক করেন তিনি। বলেন, যুক্তরাষ্ট্রের হামলা হবে ভয়াবহ। খ্রিস্ট ধর্মাবলম্বীদের উপর নিপীড়নকারীরা জঙ্গি সন্ত্রাসী বলে মন্তব্য করেন ট্রাম্প। সহিংসতা অব্যাহত থাকলে অবিলম্বে দেশটিকে সব রকম সহায়তা দেওয়া বন্ধ করবে যুক্তরাষ্ট্র, এমন হুমকিও দেন ট্রাম্প। এর একদিন আগেই নাইজেরিয়াকে ধর্মীয় নিপীড়ক রাষ্ট্র হিসেবে তালিকাভুক্ত করে যুক্তরাষ্ট্র। সূত্র সিএনএন নিউজ। ইরানে বন্দুকধারীর গুলিতে নিরাপত্তা বাহিনীর দুইজন সদস্য নিহত। ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় সিস্তান বেলুচিস্তান প্রদেশে বন্দুকধারীর গুলিতে দেশটির দুজন বাসিজ স্বেচ্ছাসেবী নিরাপত্তা সদস্য নিহত হয়েছেন। তারা টহল মিশনে থাকা অবস্থায় প্রাণ হারান বলে জানিয়েছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কর্পসের আইআরজিসি স্থল বাহিনীর কুদস ঘাঁটি। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা মেহের নিউজ। এক বিবৃতিতে কুদস ঘাঁটি জানায়, নিহত দুইজনই স্থানীয় সুন্নি সম্প্রদায়ের বাসিন্দা ছিলেন। তারা খাস শহর ও প্রাদেশিক রাজধানী জাহেদানের মধ্যবর্তী সড়কে টহল দিচ্ছিলেন। সে সময় হামলা চালায় সন্ত্রাসীরা। বিবৃতিতে আরও বলা হয়, নিহত দুই সুন্নি বাসিজ সদস্য তখন এক উপজাতীয় নেতার সঙ্গে ছিলেন। ওই নেতাকে লক্ষ্য করে চালানো হয় হামলাটি। তবে ওই উপজাতীয় নেতা বেঁচে আছেন কিনা তা বিবৃতিতে উল্লেখ করা হয়নি। ইরানের সিস্তান বেলুচিস্তান প্রদেশটি দীর্ঘদিন ধরে বিচ্ছিন্নবাদী ও সন্ত্রাসী কার্যকলাপের জন্য স্থিতিশীল অঞ্চল হিসেবে পরিচিত। সাম্প্রতিক বছরগুলোতে এই অঞ্চলে ইরানি নিরাপত্তা বাহিনীর সদস্যদের উপর হামলার ঘটনা বেড়েছে, যা সন্ত্রাস বিরোধী অভিযান জোরদারের মাধ্যমে মোকাবেলা করছে তেহরান সরকার।
ক্যারিবীয় সাগরে যুক্তরাষ্ট্রের হামলায় নিহত তিনজন। যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিষয়ক সচিব পিট হেগসেথ জানিয়েছেন, ক্যারিবীয় সাগরে একটি জাহাজে যুক্তরাষ্ট্রের সেনাদের আরেকটি আঘাতে কমপক্ষে তিনজন নিহত হয়েছেন। হেগসেথ বলেন, এই হামলা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে পরিচালিত হয়েছে এবং লক্ষ্যবস্তু ছিল এমন একটি জাহাজ যা অবৈধ মাদক পাচারে জড়িত বলে মার্কিন গোয়েন্দা সংস্থা জানিয়েছে। হামলার সময় জাহাজে থাকা তিনজন পুরুষকে মাদক সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করা হয়েছে। গত সেপ্টেম্বরে শুরু হওয়া এই অভিযানে মোট বাষট্টি জনের বেশি নিহত এবং চোদ্দটি জাহাজ ও একটি সেমি সাবমার্সিবল ধ্বংস করেছে। যদিও ট্রাম্প প্রশাসন দাবি করেছে যে এই হামলা মাদক পাচারকারীদের বিরুদ্ধে করা হয়েছে, তবে এখনও সাধারণ মানুষের কাছে কোনো প্রমাণ উপস্থাপন করা হয়নি। সমালোচকেরা বলেছেন, এ ধরনের হামলা হল বিচার বহির্ভূত হত্যা এবং আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক গত শুক্রবার একত্রিশ নভেম্বর এক বিবৃতিতে এই হামলার মানবিক বিপর্যয় বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, যে কোনো অভিযোগ থাকুক না কেন যুক্তরাষ্ট্রকে এমন হামলা বন্ধ করতে হবে এবং জাহাজের যাত্রীদের বিচার বহির্ভূত হত্যার ঘটনা রোধ করতে প্রয়োজনীয় সব ব্যবস্থা নিতে হবে। পাঁচচল্লিশ জন বাংলাদেশি গ্রেপ্তার, উত্তপ্ত পশ্চিমবঙ্গের রাজনীতি। বাংলাদেশে ফেরার চেষ্টা করতে গিয়ে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলায় ধরা পড়লেন অন্তত পাঁচচল্লিশ জন বাংলাদেশি নাগরিক। তাদের মধ্যে ছিলেন পনেরো জন মহিলা ও এগারো জন শিশু। বৈধ নথিপত্র ছাড়াই সীমান্ত অতিক্রমের চেষ্টা চালানোর সময় হাকিমপুর এলাকায় বিএসএফ জওয়ানরা তাদেরকে আটক করেন। পরে তাদের বসিরহাট থানায় হাতে তুলে দেওয়া হয় বলে জানান বসিরহাটের পুলিশ সুপার হোসেন মেহেদী রহমান। সীমান্তে এই গ্রেপ্তার ঘিরে নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতি। ঠিক এই সময় চলছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য ভোটার তালিকার সংশোধন অভিযান, বিশেষ ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর। এই প্রক্রিয়ার মাধ্যমে ভোটার তালিকা পুনর্নবীকরণ হচ্ছে, কিন্তু সীমান্তবর্তী অঞ্চলে ছড়িয়ে পড়েছে গভীর আতঙ্ক। ভোটার কার্ড থাকা সত্ত্বেও নাম কেটে যাওয়ার ভয়ে অনেকেই উদ্বেগে দিন কাটাচ্ছেন। স্থানীয়দের দাবি, বিএলওরা বাড়ি বাড়ি যাচ্ছেন, পুরনো কাগজপত্র খুঁজে দেখতে বলছেন, অথচ দুই হাজার দুই সালের আগের কাগজপত্র অনেকেরই নেই। বিশরপাড়া গ্রামের বাসিন্দা মোহাম্মদ আলম বলেন, আমার ভোটার কার্ডের নাম আছে, ভোট দিয়েছি, বইয়েরও নাম আছে, কিন্তু দুই হাজার দুই সালের আগের কোনো নথি আমাদের নেই। এখন যদি নাম কেটে দেয় কোথায় যাব? আরেক নারী সাবিনা বিবি বলেন, আমি এখানেই জন্মেছি, কিন্তু মা বাবার কোনো কাগজপত্র নেই। যদি তাদের দেশ ছাড়তে হয় আমি একা থাকব কিভাবে? সবই ভীষণ আতঙ্কে আছি। স্বরূপনগরের ধৃতদের ঘটনা যেন এই ভয়কেই আরও বাড়িয়ে দিয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই ঘটনাকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করে বলেছেন, বাংলাদেশি মুসলমান তাড়াতাড়ি বাংলা ছাড়, পালাও, ডিটেক্ট ডিলিট ডিপোর্ট। তার আরও দাবি, নিউ মার্কেট একসময় ফাঁকা করে দিয়েছিলাম, আবার করব।
আগামী দুই তিন দিনের মধ্যে ফাঁকা হয়ে যান। অপরদিকে শাসক তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ পাল্টা প্রশ্ন তুলেছেন, বাংলাদেশি ঢুকল কি করে? সীমান্ত তো বিএসএফের অন্তরে, আগে ঢুকেছে এখন বের হচ্ছে। আর কেন্দ্রীয় সরকার বলছে সীমান্ত খুলে দেবে, এ কেমন দ্বিচারিতা? রাজনৈতিক টানাপোড়েনের মাঝখানে সাধারণ মানুষজন আরও বিভ্রান্ত ও আতঙ্কিত। প্রশাসনের একাংশ বলছে, ভোটার তালিকা সংশোধনের নামে এখন বহু মানুষ নিজের পরিচয় নিয়ে সন্দেহে পড়েছেন। যাদের পিতামাতা বা দাদা দাদি দীর্ঘদিন আগে এসেছেন, তারা এখন নাগরিকত্বের প্রমাণ নিয়ে দুশ্চিন্তায়। স্থানীয় সমাজকর্মীরা বলছেন, যারা সীমান্তের আশপাশে প্রজন্মের পর প্রজন্ম ধরে বাস করছে, তারা এখন হঠাৎ করেই অবৈধ ট্যাগ পাচ্ছে। এটা অমানবিক। সীমান্তবর্তী অঞ্চলগুলোতে এখন ভয় ও গুজবের পরিবেশ। অনেকেই বলছেন, বিএসএফ রাতের দিকে টহল বাড়িয়েছে এবং প্রতিটি অচেনা চলাচলকে সন্দেহের চোখে দেখা হচ্ছে। স্থানীয় সূত্রের খবর, এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকেই বিশরপাড়া, বাগদা, গাইঘাটা, হাকিমপুর, হেমতাবাদ সহ একাধিক এলাকায় বহু পরিবার আত্মগোপনে চলে গেছে। প্রশাসন বলছে এই আতঙ্ক অযৌক্তিক, কিন্তু মাটির মানুষের কথা বলছে অন্য কিছু। এক শিক্ষক জানান, গ্রামে এখন লোক কমে গেছে, যারা পারছে আত্মীয়দের বাড়ি চলে গেছে, কাগজ কলম নিয়ে দৌড় শুরু হয়েছে। রাজনৈতিকভাবে বিষয়টি ক্রমেই বিস্ফোরক হয়ে উঠেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাম্প্রতিক এক সভায় বলেছেন, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার সবচেয়ে বড় বিপদ অনুপ্রবেশকারীরা। ভারতে থাকা সব অনুপ্রবেশকারীকে বের করেই ছাড়ব। এ মন্তব্যের পর থেকে রাজ্য বিজেপি নেতারা আরও আক্রমণাত্মক অবস্থান নিয়েছেন। অন্যদিকে শাসক দল তৃণমূল কংগ্রেস বলছে, অনুপ্রবেশের অভিযোগ পুরোটাই রাজনৈতিক চাল, ভোটের আগে আতঙ্ক ছড়ানোর জন্যই এই নাটক। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এই ঘটনাকে কেন্দ্র করে উভয় পক্ষই নিজেদের ভোট ব্যাংককে সংহত করার চেষ্টা করছে। রাজ্যের মুসলিম অধ্যুষিত এলাকায় ভয় ছড়ালে তৃণমূলের সহানুভূতি বার্তা, আর অন্যদিকে কঠোর অবস্থান নিয়ে বিজেপির জাতীয়তাবাদী বার্তা, দুই দিকেই রাজনৈতিক লাভের হিসাব চলছে। কিন্তু বাস্তব চিত্রে সীমান্তবর্তী এলাকার সাধারণ মানুষই সবচেয়ে বেশি বিপাকে। এখন প্রশ্ন উঠেছে, পাঁচচল্লিশ জন ধৃত সত্যিই কি অনুপ্রবেশকারী, নাকি তারা সেই আতঙ্কিত মানুষদের অংশ যারা নিজেদের নাগরিকত্ব নিয়ে বিভ্রান্ত? বিএসএফ ও পুলিশ এখনও আনুষ্ঠানিকভাবে জানায়নি ধৃতদের পরিচয় যাচাইয়ের অগ্রগতি। মানবাধিকার সংস্থাগুলোর মতে, এই ধরনের ঘটনায় আইনি প্রক্রিয়ার পাশাপাশি মানবিকতা বজায় রাখা জরুরি। একাধিক আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন গত কয়েক বছরে সতর্ক করেছে, অবৈধ অনুপ্রবেশের নামে বহু প্রকৃত নাগরিকও হয়রানির শিকার হচ্ছেন। স্থানীয়দের অভিযোগ, সীমান্ত এলাকায় কিছু দুর্নীতিগ্রস্ত দালাল চক্র এখন আতঙ্কে কাজে লাগিয়ে লোক ঠকাচ্ছে। নামবাদ পড়বে না, জেলে পাঠানো হবে না বলে ভয় দেখিয়ে টাকা আদায় করা হচ্ছে। ফলে আতঙ্কের পাশাপাশি জন্ম নিয়েছে অসহায়ত্ব। এমন অবস্থায় রাজনৈতিক বক্তব্য আরও উস্কানি দিচ্ছে। এক প্রবীণ সমাজকর্মীর ভাষায়, এই মুহূর্তে সবচেয়ে বেশি দরকার শাসনের আশ্বাস, কিন্তু সবাই কথা বলছে রাজনীতি। বিশেষজ্ঞরা বলছেন, এসআইআর প্রক্রিয়া যদি স্বচ্ছ ও মানবিকভাবে সম্পূর্ণ না হয়, তবে তা এক নতুন সামাজিক বিভাজনের জন্ম দেবে। কারণ সীমান্তের দুই পাশে যে মানুষগুলো একই ভাষায় কথা বলে, এই সংস্কৃতিতে বিশ্বাস করে, তাদের উপর এই ধরনের সন্দেহ আর বিভাজন ভবিষ্যতে বড় মানবিক সংকটে পরিণত হতে পারে। রাজনৈতিক উদ্দেশ্য যতই থাকুক, মানবিক বিবেচনাই এখন সময়ের দাবি।
মেক্সিকোর সুপারমার্কেটে বিস্ফোরণ, নিহত তেইশ জন। মেক্সিকোর সোনারা রাজ্যের একটি সুপারমার্কেটে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে অন্তত তেইশ জন নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে আরও এগারো জন। খবর আল জাজিরার। রাজ্যের রাজধানী হারমোসিলোর কেন্দ্রস্থলে ওয়াল্ডোস নামের একটি দোকানে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। রাজ্যের গভর্নর আলফোনসো দুরাজো এক ভিডিও বার্তায় বলেন, দুঃখজনকভাবে নিহতদের মধ্যে কয়েকজন অপ্রাপ্তবয়স্ক রয়েছে। তিনি আরও জানান, আহতদের হারমোসিলোর বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। স্থানীয় জননিরাপত্তা কর্তৃপক্ষ জানিয়েছে, তারা ইতিমধ্যে হামলা বা নাগরিকদের বিরুদ্ধে সহিংস ঘটনার কোনো সম্ভাবনাকে উড়িয়ে দিয়েছে। দুরাজো বলেন, আমি এই ঘটনার কারণ নির্ধারণ এবং দায়ীদের শনাক্ত করতে একটি ব্যাপক ও স্বচ্ছ তদন্তের নির্দেশ দিয়েছি। মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউডিয়া শেইনবাউম নিহতদের পরিবার ও প্রিয়জনদের প্রতি সমবেদনা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্ট দিয়েছেন।